আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি ভালো আছি। তো প্রায় অনেক মাস পরে আজকে নতুন ভিডিও দিচ্ছি। এই কিছু মাস ভিডিও বন্ধ রাখার একটাই কারণ, আসলে ছোট বেবিকে নিয়ে সব কিছু সামলে আমার জন্য এটা কন্টিনিউ করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো যার কারণে আর কি এটা অফ রেখে দিয়েছি যে আগে আসলে সংসার বাচ্চা সামলে নেই, তারপর যেহেতু এটা আমার একটা শখের জিনিস তো এটাকে সাইড করে দিয়েছি। আর যেগুলো আমার দায়িত্ব কর্তব্য সেগুলো থেকে তো আর আসলে সরে আসা যাবে না। তো এই কিছু মাস হচ্ছে নিজের ছোট বেবিকে সময় দিয়েছি, নিজের সংসারটাকে সামলেছি, সব কিছুই আর কি। যেহেতু আমার বড় মেয়েটাও আসলে তেমন বড় হয়নি, খুবই ছোট, তার সব কিছুই আমাকেই দেখাশোনা করতে হয়। সে এখনও নিজের হাতে খেতেও পারে না, তো তার ও তার পিছনেও আসলে লেগে থাকতে হয়। তার মধ্যে ছোট বেবি, তার যেহেতু পুরো মায়ের উপরে নির্ভরশীল থাকে। তো যাই হোক, সব কিছু এখন যেহেতু বেবিও বড় হয়ে গিয়েছে, তো সে এখন একটু বসে নিজে নিজে খেলাধুলা করতে পারে। তো এখন আর কি সময়টা একটু মনে হচ্ছে যে বের করা যাবে। আর যেহেতু বাবা মাও আছে, ওনারাও বাবুকে রাখেন, তো এখন একটু মনে হলো যে শুরু করা যাক আবার। এই ভিডিও করাটা হচ্ছে আমার একান্তই শখের একটা বিষয়, তো এটাকে একটু সাইড করে রাখলেও যদি সবসময়ের জন্য দূরে সরিয়ে রাখি তাহলে দূরেই থেকে যাবে। তো নিজেকে আসলে আর কি সব সময় বের করে এটাকে গুছিয়ে নিতে হবে আর কি। তো সেই থেকে আবার নতুন করে শুরু করা। তো আশা করছি এ পর্যায়ে এসেও আমার যে সকল আপু ভাইয়ারা আমার সাথে ছিলেন তারা আসলে আমাকে ভুলে যাননি বা নতুন করে আমার সাথে আবার যুক্ত হবেন, সেই আশায় আবার আর কি শুরু করেছি। আসলে আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে কখনোই চ্যানেলটাকে বড় করা বা আমার স্বপ্নটাকে বড় করা কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, এখন যেহেতু রমজান মাস, তো রমজান মাস তো আসলে চলেই গিয়েছে একদম শেষ পর্যায়ে। তো এখান হচ্ছে আমি বাবুকে হচ্ছে সকালে নাস্তা দিয়ে দিলাম রাইসাকে। তো এর মধ্যে হচ্ছে দেখলেন যে বাবা মা হচ্ছে সোফার কাভার চেঞ্জ করার জন্য রীতিমতো একটা যুদ্ধ করেছে। তো তাদের সে যুদ্ধ দেখতে দেখতে পরে ভাবলাম যে আমিও কিছু সাহায্য করি, তারপর আর কি এগুলো চেঞ্জ করাটা আসলে একটু কষ্টেরই। তো মা আসলে পারছিল না, পরে মাকে সরিয়ে আমি আর বাবা মিলে করেছি। আর এই কাজগুলো না আগে বাবা একাই করতে পারতো, তো এখন তো আসলে বয়স হয়ে গিয়েছে, তো যার কারণে আর কি অন্যের একটু হেল্প লাগে এই আর কি। তো যাই হোক, অবশেষে সবাই মিলেই আসলে ড্রয়িং রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
ঈদ উপলক্ষে আসলে ঘরটাকে একটু ক্লিন করার চেষ্টা করছি। তো যাই হোক, সব কিছুই হচ্ছে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই যে নতুন ডিপ ফ্রিজটা, এটা কিছুদিন আগেই নিলাম, তো ওটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। রাইসার বাবাকে বলেছিলাম যে এটার উপরে দেওয়ার জন্য একটা পেপার নিয়ে এসো, তাহলে হবে কি উপরের যে শাইনি ভাবটা সেটা থাকবে, না হলে যেহেতু বাচ্চাদের ঘর উপরে খুব তাড়াতাড়ি হচ্ছে স্কেচ ফেলে দিবে তারা। তো উনিও খুব সুন্দর দেখে একটা ক্লথ নিয়ে এসেছে, তো আমিও খুব সুন্দর করে ক্লিন করে উপরে ক্লথটা বিছিয়ে দিলাম। আর এই ফ্রিজটা কেনার কারণ শুনলে কিন্তু আপনারা অবাক হবেন, কেননা এই ফ্রিজটা কেনা হয়েছে শুধুমাত্র টমেটোকে ফ্রোজেন করে সংরক্ষণ করার জন্য। আমাদের ঘরে টমেটোটা সবাই অনেক বেশি পছন্দ করে, টমেটোর টক বা টমেটোর চাটনি যেটাই হোক না কেন, টমেটো পোড়া দিয়ে সালাদ সব কিছু সবাই অনেক বেশি পছন্দ করে। তো একটা সময় দেখা গেছে টমেটোর দাম অনেক বেশি বেড়ে যায়, তো এখন যেহেতু টমেটোর দামটা খুব কম আছে, তো এটাকে কিনে সংরক্ষণ করার জন্য একমাত্র এই ফ্রিজটা কেনা হয়েছে। তাহলে বুঝেন যে আমাদের ফ্যামিলির মানুষ টমেটো কতটা পছন্দ করে, যে এটাকে সংরক্ষণ করার জন্য পুরো ফ্রিজই কিনে নিয়ে চলে এসেছে। তো আমার নর্মাল ফ্রিজটাও কিন্তু ভালোই বড় আছে, কিন্তু তারপর দেখা গেছে যে ওটার মধ্যে মাছ মাংস তারপরে অন্যান্য কিছু সবজি ফ্রোজেন করার পর তেমন আর কি জায়গা থাকে না যে অনেকগুলো টমেটো রাখা যাবে ওরকম না আর কি। তো যার কারণে আর কি পরবর্তীতে এটা নেওয়া হয়েছে। তো এক হিসাবে ভালোই হয়েছে, এখন অনেক কিছুই রাখা যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম সব কিছুই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখুন এখন যে জিনিসটা শেয়ার করছি না, এটাও কিন্তু আমার ছোটোখাটো একটা শখেরই জিনিস। জানি না এই জিনিসটা কার কাছে কেমন লাগবে। তো এই মুরগিটা হচ্ছে বাচ্চা সহ আসলে রাইসার বাবা গিফট পেয়েছে একজনের কাছ থেকে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তো আমি খুব খুশি হয়েছি যে এটা আনার পর। আর এমনিতেও কিছুদিন আগে হচ্ছে রাইসার বাবাকে আমি দুই তিনটা মুরগির কথা বলেছিলাম যে দেশি মুরগি হলে ভালো হয়। আর আমাদের বাড়ির সামনের জায়গাটা কিন্তু একদম পুরোই ফাঁকা, তো এখানে কিন্তু আসলে অনেক কিছু করা যায় চাইলে। তো সময়ের কারণে আসলে করা হয় না। তো কিছুদিন আগে বলেছিলাম যে দুইটা তিনটা মুরগি নিয়ে এসে দিও, তো উনিও যখন একজনের কাছ থেকে গিফট পেলো তো না না করে আসলে নিয়ে এসেছে। তো এই আর কি। তো যাই হোক, টুকটাক করে ঘরের সমস্ত কাজই আসলে করে নিচ্ছি। এখন হচ্ছে বাবুদেরকে গোসল টোসল করিয়ে তাদের কাপড়গুলো আসলে ধুয়ে দিয়ে আসলাম। এখন এসে হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রমজান মাসে হচ্ছে কি আমি দিনের বেলা রান্নাটাকে একদম স্কিপ করে যাই। আমার কাছে কেন জানি ভালো লাগে না দিনের বেলা রান্নাটা, কার কাছে কেমন লাগে আসলে জানি না।
তো খুব বিরক্তিকর লাগে, যার কারণে আমি রান্না ভাতে সব কিছুই কিন্তু করি, কিন্তু রান্নাটাই কেন জানি ভালো লাগে না। তো যার কারণে দেখা গিয়েছে যে ইফতারের পর কিছুক্ষণ একটু বিশ্রাম নিলে তারপরে এসে আর কি রান্নাটা করি। তো আমার আম্মু আপু যখন শোনে তো তাদের কাছে নাকি ওটা খুব বেশি বিরক্ত লাগে যে ইফতারের পর কি আবার কোনো কাজ করা যায় নাকি, জানি না, আমার কাছে ভালোই লাগে। দিনের বেলা করাটাকে আসলে আমার কাছে বিরক্ত মনে হয়। তো সবাই তো আসলে এক না। তো মেয়েকে গোসল করে হচ্ছে এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি। এখানে মা হচ্ছে সাজনা গাছ থেকে পাতা নিয়ে এসে একদম কচি পাতাগুলো নিয়ে নিচ্ছে, এগুলো হচ্ছে ভাজার জন্য। আর আমার দুই মেয়ে হচ্ছে এগুলো নিয়ে খেলার জন্য বসে পড়েছে। তো এই তো আমার আরিশা পাখিকে দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সে চেয়ারে বসে থেকে যাচ্ছে যে একদম সব কিছু নিয়ে আসবে। ওর বোন যে এগুলো দেখছে ওরও এগুলো ধরতে ইচ্ছে করছে আর কি। তো দুই বোনের এই তো খুনসুটি বসে বসে আমি আর মা দেখছিলাম আর হাসছিলাম যে ওইখানে চেয়ার থেকে বসেই যাচ্ছে, একদম উঠে গিয়ে পাতাগুলো নিয়ে আসবে এমন একটা ভাব আর কি। তো যারা যারা এখনও আমার ভিডিওটি এ পর্যায়ে এসেও দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর চাইলে আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এখন হচ্ছে আজকে ইফতারে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করব, সেজন্য এখানে আলুগুলোকে একটু কেটে নিচ্ছি লম্বা করে। তারপর হচ্ছে এগুলো একটু হালকা সিদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, একটু শক্ত হলে তারপর ভাজলে আর কি খুব সুন্দর হয়। একটু যদি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ফ্রিজে রেখে দেওয়া যায় ডিপ ফ্রিজে, তাহলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো বড় সাইজের এখানে তিনটে আলু আমি হচ্ছে কেটে নিয়েছি। আমাদের ঘরে এটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় হচ্ছে পানি বসিয়ে আমি একটু লবণ দিয়ে তারপর হচ্ছে এই আলুগুলোকে একটু হালকা সিদ্ধ করে নেব। আধা সিদ্ধও বলবো না, তার থেকেও খুবই কমই করব। একটু গরম পানিতে ভাপিয়ে না যেটাকে বলে আর কি, কেননা ফ্রাই করার সময় কিন্তু এগুলো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো রাইসাকে এখানে দুপুরের খাবার দিয়ে দিচ্ছি। তো দিনের বেলা যেহেতু রান্না করা হয় না, তো আসলে গরম ভাত বা গরম তরকারি তো আর সে তাকে দেওয়া হয় না। তো রাতে যে রান্না করি সেখান থেকে ফ্রিজের থেকে ঠান্ডা ভাত তরকারি আমি হচ্ছে ওভেনে গরম করে এখন রাইসাকে খাইয়ে দেব। আর যখনই হচ্ছে আমি ওভেনে কিছু দেব তখনই হচ্ছে রাইসা দৌড়ে আসবে সে ওভেনটাকে চালানোর জন্য।
আর এখন এসে বলছে যে আম্মু আমার খালামণিদেরকে হচ্ছে আমার ড্রয়িংগুলো দেখাও, যে আমি কত সুন্দর করে আসলে ড্রয়িং করেছি। আমাকে ডেকে নিয়ে এগুলো দেখাচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ও তো বাচ্চা মানুষ, চেষ্টা করে সবসময় ড্রয়িং করার জন্য। ড্রয়িংটা ওর অনেক বেশি পছন্দ। আর এবার তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো আর উৎসাহ নিয়ে আর কি সে করতে চায়। তা আমি আসলে নিষেধ করি না, যাই করুক বাচ্চারা আসলে সবসময় যেটাই করুক আমি তেমন একটা বাধা দিই না। এখন স্কুল অফ আছে, সারাদিনই টুকটাক করে শুধু ড্রয়িং করতেই থাকবে, যা ওর মনে চায় হাবি যাবি আর কি। তো আমার মেয়ের ড্রয়িংগুলো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। ও আবার বলছিল কি ভিডিওতে, আমি তো আসলে ভয়েসটা কেটে দিয়েছি, যে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ড্রয়িংগুলো কেমন হয়েছে। একদম পাকা বুড়ি একটা। আমি কিভাবে কথা বলি আপনাদের সাথে সেটা সে আমার সামনে বসে বসে ওগুলো শিখে আবার আমাকে অনুকরণ করার চেষ্টা করে। তো সেভাবে আর কি বলছিল যে বন্ধুরা আমার ড্রয়িংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এই তো এখানে হচ্ছে আমি ইফতারগুলো রেডি করে নিচ্ছি, ভাজা পোড়া। এখানেই তো ডালটা মেখে নিয়েছি, বেসনটাকেও রেডি করে নিয়েছি। আর আলুর চপ হচ্ছে মা বানিয়ে দেয় আর কি, আলু সেদ্ধ করে আমি মাকে দিয়ে দিয়েছি যে এখন মা আলুর চপটা হচ্ছে রেডি করে দিবে। তো এখন পেঁয়াজিগুলো হচ্ছে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা হচ্ছে একটু বড় করে দিয়েছে বাবার জন্য, বা আর রাইসা হচ্ছে আর বাকি যারা আছে গোলটা খেতে পছন্দ করে, কিন্তু বাবার নাকি গোলটা ভালো লাগে না। তো বাবার জন্য হচ্ছে দুইটা একটু বড় করে দিয়েছি, এর বেশি উনি খাবেনও না। রাইসা আবার এটা খুব পছন্দ করে এই গোল পেঁয়াজুটা, তো যার কারণে আর কি আরও বেশি করে বানানো হয়। ও ইফতারে শুধু এটাই খাবে। তো এখানে হচ্ছে রাইসার বাবা বাঙ্গি দিয়ে শরবতটা রেডি করে নিচ্ছিল। তো ইফতারের শরবত রেডি করার দায়িত্ব রাইসার বাবারই থাকে। প্রত্যেক দিন উনি হচ্ছে অফিস থেকে তাড়াতাড়ি আসুক বা দেরি করে আসুক, এসে শরবতটা ওনাকেই বানাতে হবে। তো উনি ওনার দায়িত্ব এখানে পালন করছে, বাঙ্গি নিয়ে এসে সেটা দিয়ে শরবত তৈরি করে নিচ্ছে সবার জন্য। ইফতারে আসলে ওনার হাতে শরবত না হলে কারোরই ভালো লাগে না, শুধু যে একা আমিই করি তা কিন্তু না। তো ওদিক দিয়ে হচ্ছে ওনাকে শরবতের জন্য সব কিছু দিয়ে আসলাম, উনি শরবত রেডি করে নিচ্ছে। আর এদিকে আমার পেঁয়াজিটাও ভাজা শেষ হয়ে গিয়েছে। তো এখন এটাকে হচ্ছে তেল নিংড়ে উঠে নিব।
আলুর চপ বেগুনি ভাজার জন্য এখানে বেসনটাকে রেডি করে নিয়েছি। আজকে আমার বেসনটা না একটু পাতলা হয়ে গিয়েছে, একদম বেগুনের সাথে লাগতেই চাইছিল না। তো সময় আজকে খুব কম ছিল যে আর একটু বেসন দিয়ে যে রেডি করে নিব ওইটাও আসলে হচ্ছিল না। তো দেখুন কীরকম হয়েছে আমার এগুলো বেগুনি আলুর চপ, এগুলো সুন্দর না হলে দেখতে না ভালো লাগে না। তো কী আর করব, তো সব কিছু রেডি করে আর বাকিগুলো আসলে ক্যামেরায় শেয়ার করিনি, বললামই তো সময় খুবই অল্প ছিল, দ্রুতভাবে হচ্ছে সব কাজ শেষ করে নিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে এখন ইফতার করে নিব। আর এই পুরো রমজান মাস জুড়ে আমরা কেউ ইফতার হচ্ছে টেবিলে বসে করিনি, সবাই হচ্ছে মায়ের রুমে নিচে হচ্ছে এরকম পাটি বিছিয়ে তার উপরে ওয়াল ক্লথ বিছিয়ে হচ্ছে ইফতার করেছি। এটার আসলে আনন্দটা কিন্তু অন্যরকম, টেবিলে বসে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। সবাই যদি এখানে মাটিতে পেরে বসে খাওয়া যায় সেটার কিন্তু একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। তো সেটাই আর কি। তো রাইসার বাবা বলছিল যে আজকে যেহেতু ভিডিও করছো চলো না হলে টেবিলে চলে যাই। তো আমি বললাম যে না, ভিডিও করছি তো কি হয়েছে, যেভাবে আসলে আমরা চলাফেরা করি সেটাই থাকুক, এটাই তো ভালো। তো এখানে সবাই হচ্ছে আমরা ইফতার করে নিচ্ছি, আজান হয়ে গিয়েছে। তো এই তো আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার প্রিয় আপু ভাইদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।